বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বাখরাহাটে রিং লাইট কিনতে। আমি দেখলাম যে অনলাইনের থেকে কম দামে এখানে রিং লাইট পাওয়া যাচ্ছে, তাই আপনাদের সাথে সেটা শেয়ার করব। এই ভিডিওটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, তাছাড়া আমি কোনো প্রমোশনও করি না।
দাদার দোকানে খুব কম দামে কিন্তু ভালো ভালো জিনিস পাওয়া যায়। হ্যাঁ, এই যে যারা বিশেষত ইউটিউবার আছে, ফেসবুকার আছে, তারা এরকম রিং লাইট পাবে। এখানে বড় রিং লাইট রয়েছে, ঠিক আছে। আর শুধু তাই নয়, এখানে প্রচুর পরিমাণ মোবাইল রয়েছে এইদিকে, ঠিক আছে। আর মোবাইলের সঙ্গে আরো একটা বিষয় হচ্ছে, কারো যদি মোবাইল খারাপ হয়ে যায় সেটাকে রিপেয়ারিং করার ব্যবস্থা, তার জন্য এখানে ডিসপ্লেরও ব্যবস্থা আছে। এই যে দেখো, এখানে অলরেডি ভাইরা সারছে। আচ্ছা, ডিসপ্লের হচ্ছে প্যাক রয়েছে এখানে দাদাদের, তাই তো নাকি? অরিজিনাল তো, কোনো ডুপ্লিকেট নেই তো?
হ্যাঁ, সব গ্যারেন্টি ওয়ালা। না না না
আর দাম বেশি নেই তো? ডিসকাউন্ট হবে তো?
না না না, ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, দাদাদের দোকানের ঠিকানাটা কি আছে?
এটা আছে বাখরাহাট কীর্তনখোলা,
বাখরাহাট কীর্তনখোলা, তাই তো? মানে দক্ষিণ চব্বিশ পরগনা আর কি।
দক্ষিণ 24 পরগনা।
আচ্ছা, দাদারা কার্ডও দিয়েছে অলরেডি এখানে আমাকে একটা, ঠিক আছে, আমি ডিসপ্লেতে শো করে দেবো, ঠিক আছে, আপনারা দেখে নেবেন। আর যদি কারো কোনো রকম কম দামে, ধরুন কেউ ফেসবুক করে, কেউ ইউটিউব করে, ঠিক আছে, আর সে যদি মনে করে যে আমি এখানে এসে অ্যাক্সেসরিজ কিনবো আর কি, ইউটিউবের বা ফেসবুকের রিং লাইট থেকে শুরু করে মাইক্রোফোন ফাইক্রোফোন পাওয়া যায়, তো আপনারা অবশ্যই কিন্তু দোকানে আসবেন। হ্যাঁ, আসবেন, দাদাদের সঙ্গে কথা বলবেন, অনেক কম দামে ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে, অনেক কম দামে ভালো কোয়ালিটির মালও পেয়ে যাবেন, ঠিক আছে। চলো।
আমরা নিজেরা কিন্তু অনলাইনের থেকে অনেক কম দামে এখান থেকে অ্যাক্সেসরিজ পেয়েছি, তাই জন্য আপনাদের জানানোর জন্য কিন্তু ভিডিওটা করছি। হ্যাঁ, অন্যভাবে ভিডিওটা নেবেন না, কারণ এই চ্যানেলে কোনো রকম প্রমোশন করা হয় না।